আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে রেসিপিতে আছে খুবই মজাদার একটি খাবার, আর সেটা হচ্ছে চটপটি রেসিপি। চলুন তাহলে দেখে নিই চটপটি তৈরি করতে আমার কী কী প্রস্তুত প্রণালী লাগতে পারে। আমি এখানে দেখুন একটি বোলে আধা কেজির মতো ডাবলি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। আর সারা রাত ভিজিয়ে রাখার কারণে ডাবলিগুলো দেখুন ফুলে একেবারে দ্বিগুণ হয়ে গেছে। এখন ডাবলিগুলো সিদ্ধ করব, সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে এই যে আমি ধুয়ে নেওয়া ডাবলিগুলো ঢেলে দিলাম পানি সহকারে। আমি ডাবলির উপরে আর একটু পানি দিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো ডাবলির উপরে লবণ, আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো খাবারের সোডা। খাবারের সোডাটা দিলে দেখা যায় ডাবলিটা খুবই দ্রুত সিদ্ধ হয়ে যাবে। দিয়ে নিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিলে ডাবলির কালারটা একটু চেঞ্জ হবে না, খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর দিয়ে নিলাম আমি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। সবগুলো দেওয়ার পর ডাবলিগুলো আমি একটু ভালো করে নাড়া দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে আলহামদুলিল্লাহ দেখুন ডাবলিগুলো বলক চলে আসছে। এখন আমি দিয়ে নিচ্ছি ডাবলির উপরে ছিলে নেওয়া দুইটা আলু। আমি যখনই বাসায় চটপটি তৈরি করি আলুটা এরকমভাবে ছিলে ডাবলির সাথে সিদ্ধ করে নিই, এতে করে দেখা যায় ডাবলির লবণ এবং ঝালটা আলুর ভিতরে ঢুকবে। তো আলহামদুলিল্লাহ এই তো ডাবলিগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে। আমি একটু আপনাদেরকে ভালো করে নাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এই যে এরকমভাবে ডাবলিগুলো সিদ্ধ করে নিতে হবে। কিছু ডাবলি একেবারে সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে আর কিছু ডাবলি একটু আস্ত আস্ত থাকবে। তো ডাবলিগুলো আমার পারফেক্টভাবে সিদ্ধ করা হয়ে গেছে আর আলুটাও সুন্দর মতো সিদ্ধ করা হয়ে গেছে। আমি একটু চামচ দিয়ে আপনাদের চেক করে দেখালাম। তারপর আমি একটি বাটি নিয়েছি আর বাটির মধ্যে আমি দিয়ে নিলাম পরিমাণ মতো তেঁতুল। তেঁতুলের উপরে এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি। আর পানি দেওয়ার পর তেঁতুলটা আমি দুই থেকে তিন মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে দেখা যায় তেঁতুলটা ফুলে একদম নরম হয়ে যাবে। তারপর আমি তেঁতুল থেকে তেঁতুলের মাঠটা খুব ভালো করে কষলিয়ে বের করে নিব। তেঁতুলের মাঠটা এই তো আমি এখন দেখুন হাত দিয়ে কষলে বের করে নিচ্ছি। আর তেঁতুলের যে বিচিগুলো থাকবে সেগুলো আমি ফেলে দিব। এই যে এখন তেঁতুলের বিচিগুলো আমি ফেলে দিচ্ছি। আপনারা চাইলে বাসায় আমার মতো করে তেঁতুলের মার তৈরি করে নিতে পারেন খুবই সহজভাবে। তো তেঁতুলের মারটা প্রচণ্ড ঘন হয়ে গেছে, যার কারণে আমি আরেকটু পানি দিয়ে নিলাম তেঁতুলের মারের উপরে। এখন আমি দিয়ে নিচ্ছি তেঁতুলের মারের উপরে পরিমাণ মতো চিনি, আর দিয়ে নিলাম তেঁতুলের মারের উপরে পরিমাণ মতো চটপটির মশলা। দিয়ে নিচ্ছি আমি এখানে পরিমাণ মতো চিলি ফ্লেক্স। তো সব কিছু দিয়ে আমি একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর তেঁতুলের মারটা আর একটু ভালো করে নাড়া দিয়ে নিব। এখন আমি একটি বোলে সিদ্ধ করে নেওয়া ডাবলিগুলো ঢেলে নিচ্ছি।
আর ডাবলির উপর এখন দিয়ে নিচ্ছি আমি আলু ভেঙে। দুটোটা আলুই কিন্তু আমি ডাবলির উপরে হাত দিয়ে ভেঙে দিয়ে নিব। আমি হাত দিয়ে ভেঙে দিচ্ছি আলুটা, আপনারা চাইলে চাকু বা বটি দিয়ে চাকচাক করে কেটেও কিন্তু আলুটা দিয়ে নিতে পারেন। তবে আমি মনে করি হাত দিয়ে ভেঙে আলুটা দিলেই সবথেকে বেশি ভালো হয়। এখন আমি দিয়ে নিচ্ছি এই তো ডাবলির উপরে শসা স্ল্যাক্স। আর দিয়ে নিচ্ছি এখন আমি ডাবলির উপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আর দিয়ে নিচ্ছি ডাবলির উপরে পরিমাণ মতো ধনে পাতা কুচি। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো আমি ডাবলির উপরে কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা একটু বুঝে দিয়ে নেবেন, যে যেমন চটপটিতে ঝাল খেতে পছন্দ করেন। আমরা একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, তাই ঝালের পরিমাণটা একটু বেশি দিয়ে নিচ্ছি। তারপর এ তো দিয়ে দিচ্ছি আমি এখানে গ্রেট করে নেওয়া ডিম। আমি দুইটা আলুর সাথে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি দিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স। এখন চটপটির উপরে দিয়ে নিচ্ছি আমি চটপটির মশলা। আর এটা কিন্তু ঘরে তৈরি করা চটপটির মশলা, এটা কিন্তু কেনা চটপটির মশলা না। ঘরে চটপটির মশলা তৈরি করাটা কিন্তু খুবই সহজ। কোনো একদিন আমি আপনাদের সাথে চটপটির মশলা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। তারপরে তো আমি দিয়ে নিলাম চটপটির উপরে তেঁতুলের মার। সব কিছু দেওয়ার পর এখন আমি একটু নাড়া দিয়ে নিব। ও আচ্ছা, আমি এখানে লবণটা দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি লবণটা দিয়ে নিচ্ছি। লবণটা একটু বুঝে দিয়ে নিতে হবে, কারণ ডাবলি সিদ্ধ করার সময় আমি লবণ দিয়ে ডাবলিটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো এই যে সব কিছুর সাথে আমি চটপটিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। চটপটিটা দেখুন, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, তাই না? এখন আমি চটপটিটা সব কিছু দিয়ে আরেকবার পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দিয়ে নিচ্ছি চটপটির উপরে পরিমাণ মতো শসা কুচি। আর দিয়ে নিচ্ছি এখন চটপটির উপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। আপনারা চাইলে চটপটির মধ্যে টমেটোটা একটু চাকচাক করে কেটেও দিয়ে নিতে পারেন, যদি কেউ টমেটো খেতে পছন্দ করেন চটপটির সাথে। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। আর দিয়ে নিচ্ছি এখন চটপটির উপরে গ্রেট করে নেওয়া ডিম।
ডিমের পরিমাণটা কিন্তু আমি চটপটিতে একটু বেশি করে দিয়ে নিয়েছি, কারণ আমার ছেলে চটপটি খেতে ভীষণ পছন্দ করে। এখন দিয়ে নিচ্ছি চটপটির উপরে প্রায় পাঁচ থেকে ছয়টি ফুচকা ভেঙে। চটপটি তৈরি করব বাসায়। ফুচকা না দিলে কি চটপটির মতো মনে হয় বলুন? চটপটি বলে কথা। আমার ছেলে তো চটপটি খেতে ভীষণ পছন্দ করে, পাশাপাশি আমিও কিন্তু অনেক পছন্দ করি চটপটি খেতে। কোথায় চটপটি লাভাররা, চলে আসুন চটপটি খেতে। দেখুন আপনাদের জন্য খুবই ঝটপট আমি বাসায় তৈরি করে নিয়েছি চটপটি। আমার এই চটপটি দেখলে জিভে জল আসলে কিন্তু আমি দায়ী না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।